লসাগু করব, তোমরা যেটা বলছো লসাগু করলে হবে, আমিও বলতেছি লসাগু করব, তবে মাইনাস চিহ্ন ব্যবহার করে লসাগু করলে তাড়াতাড়ি অঙ্কটার সমাধান হয়ে যাবে। মাইনাস করতে গেলে কি করতে হবে? এক পাশের সংখ্যা আর পাশে নিয়ে যেতে হবে। হ্যাঁ, এক পাশের সংখ্যা আর এক পাশে নিয়ে যাবো। ক্লিয়ার কথাটা? তাহলে প্রথম কাজ, তাহলে এই পাশের সংখ্যা যদি ও পাশে নিয়ে গেই মাইনাস হয়ে যাচ্ছে, কাজ করলে হবে। অথবা আর একটা বুদ্ধি আছে, ভালো বুদ্ধি, সেটা হচ্ছে 25 ভাঙে কাজ করা যায়। এটা 25 ভাঙে কাজ করলে আরো তাড়াতাড়ি হবে অঙ্কটা। তাহলে 25 ভাঙার বুদ্ধি কি? গুণ না, এখানে তো যোগ দিতে হবে, তো চিহ্ন ব্যবহার করতে হবে, গুণ চিহ্ন না, যোগ বা বিয়োগ। যেমন 30 মাইনাস 5 করা যায়, 30 মাইনাস 5 মানে কি 25, 35 মাইনাস 10 করা যায়, 20 প্লাস 5 করা যায়, 10 প্লাস 15 করা যায়, তোমার ইচ্ছে, 24 প্লাস 1 করা যায়। আমার কথা বুঝছো? তাহলে আমার টার্গেট কি? 25কে ভাঙানো। 40 মাইনাস 15 করা যায়, তবে না? তো 25 হইলে হইল। আচ্ছা, এখানেও একটা ছোট্ট বুদ্ধি আছে, যেভাবেই করো না এখন অঙ্ক করা যাবে, কিন্তু এরও একটা সঠিক নিয়ম হচ্ছে, ওইভাবে করলে আরো সহজ হবে। সেই সঠিক নিয়মটা তোমাদের একটু ফোকাস করি আমি। দেখো, সঠিক নিয়মটা ফোকাস করতে গেলে আমাকে টার্গেট করতে হবে এই জায়গাটায় অথবা এই জায়গাটায়, তোমার ইচ্ছে, তুমি এই জায়গাকে ফলো করতে পারো, এই জায়গা ফলো করতে পারো। তা কোন জায়গা ফলো করবো? হ্যাঁ, এইটা। আচ্ছা ভালো কথা, এইটা ফলো করি। এইটা ফলো করলে কিভাবে কাজটা হবে সেটা একটু খেয়াল করো। মানে আমি তো বলছি যে একটা সংখ্যা যাবে ওই পাশে, একটা ভগ্নাংশ যাবে ওই পাশে, একটা ভগ্নাংশ আসবে এই পাশে, তার মানে অবশ্যই এই ওই পাশে যাবে, আর এখানে যেটা তৈরি হবে সেটা এখানে আসবে। তাতে আমার মিলটা খেয়াল করতে হবে। মিল এইখানে কত আছে? 5। এই 5 আর এইখানে 9 কত হয়? গুণ করো, 5 9 45। বুঝছো কথাটা? ওই 45কে আবার এই সংখ্যাটা দিয়ে ভাগ করো, কত হয়? 15 হয়। 3 15 45 না? তাহলে আমি 5 ইন্টু 9 কত হয়? 45। তাকে ভাগ করবো 3 দিয়ে 15। তার মানে আমার 25কে ভাঙে একটা বানাইতে হবে 15। ক্লিয়ার কথাটা? তাহলে আটটা কত হয়? 10। এখন বুঝছো? তার মানে আমি যদি 15 প্লাস 10 করি তাহলে অঙ্কটা আমার সহজে সমাধান হয়ে যাবে। তাহলে ফলো করলাম কাকে? এইটাকে। যদি এইটা ফলো না করে সামনটা ফলো করে দেখি কি আসি এরা।
সামনটা ফলো করে দেখি কি এসে, তখন গুণ হবে কার সাথে? 4-এর সাথে 5 গুণ করো 20 বা 20, তাক ভাগ করো 2 দিয়ে 10, তার মানে একটা হয় 10, একটা হয় 15, তাহলে একই হয় না? ক্লিয়ার কথাটা? এটা একটু মাথায় ঢুকাবা। তাহলে আমরা এইভাবে ভাঙাইলে তখন অঙ্কটা খুব সহজে সমাধান হবে, কোনো প্রকারের ঝামেলা হবে না। আর যদি এইভাবে না করো, যেটা বলছো ওভাবেও করা যাবে, একটু ঝামেলা হবে, তাতে তোমাদের সমাধান মিলে বা চালাক হয়ে মিলাতে পাবা। আর যদি ভুল করো তাহলে গেল। ঠিক আছে, তাহলে আমরা ভাঙাবো 25কে কত কত? 10 15। ক্লিয়ার? তাহলে আমরা ওইটা আগে কাজ করি, 25-এ ভাঙে 10 15 তৈরি করি। তার মানে আমি অঙ্কটা কি কি লিখবো? 4 by 2x plus 1, 9 by 3x plus 2, 25 করবো 10 প্লাস 15, এখানে আছে 5x plus 4। এখন ক্লিয়ার হয়েছে? এখন আলাদা করব, ভাঙাইলাম ঠিক, এখন আলাদা করব, মানে এই 10-এর সাথে এটা আলাদা করে দেবো, 15-র সাথে এটা আলাদা করে দেবো, তাই বুঝো? এই সংখ্যার সাথে এই সংখ্যাটা আলাদা করব, এই সংখ্যার সাথে এই সংখ্যাটা আলাদা করে দেবো। তাহলে এ পাশে তো কাজ নাই। তাহলে এখানে হচ্ছে কত? 4 বাই হচ্ছে 2x plus 1, 9 by হচ্ছে 3x plus 2। তাহলে এখানে ভাঙ্গাও, একটা 10-এর সাথে হবে 5x plus 4, আর একটা 15-র সাথে হবে কত? 5x plus 4। ঠিক আছে, 15 বা 15। এখন বুঝছেন? কাজ শেষ, ভাঙা ভাঙির ঝামেলা শেষ। তাহলে ভাঙা ভাঙি কিভাবে করবো বুঝছেন তো? এখন শুধু এই পাশের সংখ্যা ও পাশে, ও পাশের সংখ্যা এই পাশে নিয়ে আসবো। তাহলে 4-এর সাথে কার মিল করছিলাম? 4-এর সাথে 5 এর কাজ করিয়ে কার বের আসলো? 10 বেরোসলো। আর যখন এই 9-এর সাথে কাজ করছিলাম তখন কি বেরোসলো? 15। তার মানে বুঝছো তো? তার মানে 4-এর সাথে আসবে কায়? 10, আর এই 15-র সাথে যাবে কায়? 9। ক্লিয়ার? এখন আমরা ওইটা সাজে নেই। তাহলে এখানে আছে 4 2x plus 1, এইটা আসবে। তাহলে এই পাশে প্লাস আছে, মাইনাস 10 5x plus 4, আর ওখানে আছে 15, এখানে 5x plus 4, আবার এটা নিয়ে যাও মাইনাস 9 3x plus 2। এখন ক্লিয়ার হয়েছে? তাহলে প্রথম কাজ কি ছিল? ভাঙে নেওয়া। দ্বিতীয় কাজ কি করলাম? হ্যাঁ, একটা ওপাশে একটা এ পাশে। 3 নম্বর কাজ কি করবেন?
এইখানে কি করবেন? লসাগু। কি করব? এত সাজা সাজি, হ্যাঁ, ফুল পড়া পড়ি দুল পড়া পড়ি এত কিছু করা হলো কাজ জানে লসাগু করার জন্য, তাতে লসাগুটা সহজ হয়। তাহলে লসাগু করে দেই। তাহলে এখানে লসাগু হবে 2x plus 1, 5x plus 4। তাহলে এইটা বাদ যাবে না, তাহলে এর সাথে গুণ হবে এইটা। তাহলে গুণ করো 20x, 4 4 কত হয় 16, তারপরে মাইনাস, এটা একটা বাদ যাবে, এটার সাথে গুণ হবে এইটা, তাহলে 10 দুগুণা 20x, আবার মাইনাস 10 অক্ষে 10, বুঝছেন? এখন এই পাশে লসাগু করে দিই, 5x plus 4, 3x plus 2, তাহলে এটা এটা বাদ যায়, তাহলে এর সাথে গুণ হবে এইটা, তাহলে 3 15 কত হয় 45x plus 15 দুগুণা 30, আবার এটা বাদ দাও, তাহলে এটার সাথে গুণ করো, 5 9 কত হয় 45x, আর এখানে হচ্ছে মাইনাস 4 9 36। এখন বুঝছেন আমাদের কাজ কিন্তু শেষ। তিনটে ধাপ কাজ করছি, একটা হচ্ছে 25কে ভাঙাইলাম, 2 নম্বর ধাপে কি করলাম আলাদা করলাম, 3 নম্বর ধাপে আছে একটা এ পাশে একটা ওপাশে নিয়ে গেলাম, আর সাইডে এসে কি করলাম লসাগু। লসাগু করা শেষ। এখন কাটাকাটি করি দেখি কি থাকে, বুঝে দেবো থাক। তাহলে এখানে দেখো বিশেষ বিশেষ বাদ যায় না, এখানে 45x বাদ যায়, তাহলে এখানে কি থাকে 16 আর 10 মানে 6, এখানে 2x plus 1 আর 5x plus 4, এখানেও 30 এবং 36 মাইনাস 6, এইখানেও 5x plus 4 3x plus 2, বুঝছেন? এখন বাদ দেওয়া যায় না, দেখো তো 6 এখানেও আছে এখানেও আছে, 6 বাদ দেওয়া যায়, 5x plus 4 এখানেও আছে এখানেও আছে, বাদ দেওয়া যায় না? তাহলে 6ও বাদ দেওয়া যায়, 5x plus 4 বাদ দেওয়া যায়। তাহলে আমরা সাইড নোটে ওইটা দেবো যে উভয় পক্ষে আমরা 6 বাই উভয় পক্ষে 6 বাই 5x plus 4 দ্বারা ভাগ করি, ঠিক আছে? তাহলে ভাগ করলে এটা চলে যাবে, তাহলে এখানে 6 চলে গেলে কি থাকে 1, আর এটা চলে গেলে থাকে 2x plus 1, আর এখানে 6 চলে গেলে থাকে মাইনাস 1, এখানে 3x plus 2। তাহলে অঙ্ক কি সহজ হয়ে গেল না? আরো কঠিন আছে? হ্যাঁ, তাহলে কি কি করছে বলছেন তো? ওখানে 25 ভাঙাইলাম, আলাদা করলাম, একটা এপাশে আমি বিয়োগ করলাম, একটা ওপাশে আমি বিয়োগ করলাম, লসাগু করলাম, কাটাকাটি করলাম, বাকিটা লেখলাম, উভয় পক্ষে যেটা মিল ছিল বাদ দিলাম, ঝামেলা শেষ। এখন যেটা আছে এখন সমাধান করা যাবে না, কি করতে হবে এখন? আর গুণন, আর আড়ি কাটাকাটি কেন? কাটাকাটি তো করলাম, আর গুণন করবো নাকি? তাহলে এর সাথে এটা গুণ করো 3x plus 2, এর সাথে এটা গুণ করো -2x minus 1। এখন এক্স গুলাকে এক পাশে করি, 3x plus 2x আর এখানে -1 মাইনাস 2, তাহলে 5x সমান আছে -3, তাহলে x সমান আছে -3/5।